হ্যালো বন্ধুরা, আমরা সবাই জানি বিকাশ থেকে টাকা রিচার্জ করা যায় মোবাইলের জন্য। তবে বন্ধুরা, সোনালী ই-ওয়ালেট অ্যাপস থেকে উনি আপনি মোবাইলে টাকা রিচার্জ করতে পারবেন। যাদের একটি সোনালী ই-ওয়ালেট অ্যাপস আছে তারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এমনকি বন্ধুরা, আমি রিকোয়েস্ট জানাচ্ছি, যাদের সোনালী ব্যাংকে একটি অ্যাকাউন্ট আছে তারা একটি sonali e wallet apps play store থেকে ইনস্টল করে সাইন ইন করে নেবেন এবং সেই অ্যাপস থেকে আপনি খুব সহজে ঘরে বসে আপনি মোবাইলে টাকা রিচার্জ করতে পারবেন। যাই হোক বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে A to Z সব কিছু দেখাবো এই ভিডিওতে। আশা রাখি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তবে বন্ধুরা, এর আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট হলো, আমার এই ছোট চ্যানেলটাকে একটি সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাদেরকে অসংখ্যবার ধন্যবাদ জানাই। যাই হোক বন্ধুরা, আমরা সোনালী ই অ্যাপসটি ওয়ালেট অ্যাপসটি ওপেন করব। ওপেন করার পরে আমাদের ই ওয়ালেট অ্যাপসটি ওপেন হয়ে যাবে। তখন আমরা ট্যাপ টু কন্টিনিউ অপশনে টাচ করব। টাচ করার পরে আমাদের এখানে যে পিনকোড দিয়ে লগ ইন করেছি সেই পিনকোড নাম্বারটি দিয়ে দেব। বন্ধুরা, আমরা পিনকোড নাম্বারটি দিয়ে লগ ইন অপশনে টাচ করে আমাদের এই অ্যাপসে ঢুকতে হবে। আমাদের এই অ্যাপস থেকে কীভাবে টাকা রিচার্জ করতে হবে, সর্বপ্রথম বন্ধুরা আমাদের দেখতে হবে আমাদের ব্যালেন্স কত টাকা আছে ব্যাংকে। আমাদের ব্যাংকে ব্যালেন্স আছে 92 টাকা। তারপর ওয়ালেট ব্যালেন্স কত আছে, আছে 10 টাকা। বন্ধুরা, আপনাদের একটি কথা সবসময় মনে রাখবেন, ওয়ালেটে উনি আপনি টাকা অ্যাড করতে হবে, তা না হলে উনি আপনি মোবাইল রিচার্জ করতে পারবেন না। ওয়ালেটে কীভাবে টাকা অ্যাড করবেন সেই প্রসেসটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, কারণ আমি আপনাদেরকে কথা দিয়েছি আমি A to Z বিস্তারিত সবকিছু আমার এই ভিডিওতে তুলে ধরবো। আমরা চলে যাব সরাসরি এখান থেকে ই ব্যাংক নামে একটি অপশন আছে, সেই ব্যাংকে আমরা সেই অপশনে গিয়ে আমরা ওয়ালেটে ব্যালেন্স অ্যাড করব। আমি টিক মার্ক দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এখানে টাচ করে আমরা add money অপশনে টাচ করে দিব। তারপর add money অপশনে টাচ করে দেওয়ার পরে আমাদের সামনে আসবে অ্যামাউন্ট। আমরা 50 টাকা অ্যামাউন্ট লিখব। উপরে বন্ধুরা আমার ব্যালেন্স আছে উনি 92 টাকা দেখতে পারতেছেন আমার ব্যাংকে। 50 টাকা লেখার পরে বন্ধুরা লগ ইন করার সময় যে 6টি পিনকোড সেখানে দিয়ে দেবো। তারপর সাবমিট অপশনে টাচ করে দেব। তারপরে বন্ধুরা আমাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখানে যে ফোন নাম্বার দিয়ে আমরা সোনালী ই-ওয়ালেট অ্যাপসটি এই খুলেছি, সাইন ইন করেছি, সেখান থেকে উনি আপনি 6 ডিজিটের OTP pin code আসবে। তখন এখানে আমরা সাবমিট করে দেব। সাবমিট করে দেওয়ার পরে আমাদের এই টাকাটা উনি সরাসরি উনি ব্যালেন্স ওয়ালেট অপশনে অ্যাড হয়ে যাবে। ঠিক আছে বন্ধুরা, আমি দেখাচ্ছি, এই যে ওয়ালেট ব্যালেন্স দেখতে পারতেছেন, আমি দেখাচ্ছি বন্ধুরা, এই যে ওয়ালেটে উনি আগে ছিল 10 টাকা, আমি 50 টাকা যোগ করেছি, হয়েছে 60 টাকা। আর আমার ব্যাংক ব্যালেন্স ছিল 92 টাকা, আছে 42 টাকা। অবশ্যই বন্ধুরা আপনারা বুঝতে পেরেছেন। এখন আমাদের উদ্দেশ্য হচ্ছে এখন আমাদের মোবাইলে কিভাবে টাকা রিচার্জ করব। এখন আমরা রিচার্জ অপশনে টাচ করব। রিচার্জ অপশনে টাচ করার পরে আমাদের সামনে এমন একটি অপশন চলে আসবে। তখন আমরা এখানে মোবাইল নাম্বারটি দিব। দেওয়ার পরে বন্ধুরা আমরা সামনে যে একটি টিক মার্ক দেখতেছেন সেই টিক মার্কে টাচ করে দেব। টাচ করে দেওয়ার পরে আমাদের সামনে আরেকটি ইন্টারফেস চলে আসবে। তখন এখানে বন্ধুরা এখানে সিলেক্ট করতে হবে আপনি কোন কোম্পানির আপনি সিম দিয়ে টাকা রিচার্জ করতেছেন। এখানে আছে গ্রামীণ, আছে স্কেটু। ঠিক আছে বন্ধুরা, আমরা গ্রামীণটা সিলেক্ট করে নিলাম। তারপর বন্ধুরা আমি 20 টাকা এখানে সিলেক্ট করলাম। তারপর বন্ধুরা আমি এখানে নেক্সট অপশনে টাচ করে দিব। টাচ করে দেওয়ার পরে বন্ধুরা এখানে আমি আবারও যে লগ ইন করার সময় যে পিনকোডটি দিয়েছিলাম সেই পিনকোডটি এখানে দিয়ে দেব। তারপর নেক্সট অপশনে টাচ করে দেব। টাচ করে দেওয়ার পরে বন্ধুরা একটু ওয়েট করেন, অল্প সময়ের ভিতরে উনি বন্ধুরা এই যে দেখতে পারতেছেন 20 টাকা উনি সাকসেসফুল, 20 টাকা উনি আমার মোবাইলে রিচার্জ হয়ে গেছে। আমি ওয়ালেট ব্যালেন্স থেকে দেখাচ্ছি, এই যে দেখেন 60 টাকা ছিল, এখন আছে 40 টাকা। অবশ্যই বন্ধুরা বুঝতে পেরেছেন, আপনারা খুব সহজে sonali e wallet অ্যাপস থেকে উনি আপনি মোবাইলে টাকা রিচার্জ করতে পারবেন। বন্ধুরা আমি আপনাদেরকে লাইভ টু দেখালাম। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি কমেন্ট করবেন, একটি লাইক করবেন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন এই কামনা করে আজকের মতো বিদায় নিলাম।